হয়েছে, কিন্তু চলে এলাম তোমাদের সাথে গল্প করার জন্য। যারা যারা লাইভে আসো, প্লিজ একটু জয়েন হও। হ্যালো, আমি সোমা, আর আজকে চলে এলাম আবারও গল্প করতে লাইভে। যারা যারা লাইভে আসো, প্লিজ একটু জয়েন্ট হও আর কমেন্ট করে জানাও কে কোথা থেকে লাইভ দেখছো। আজকে কিন্তু ওই মেশিনে বসে আছি, দেখো একটু সেলাই করছিলাম, ভাবলাম যে লাইভটা একটু শেয়ার, লাইভ করি, তোমাদের সাথে গল্প করি। আমি একটা বোট নেক ব্লাউজ বানাচ্ছিলাম, ব্লাউজটা দেখাচ্ছিলাম, কালো কালারের। এখনো কমপ্লিট হয়নি। আমি ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করে নিই, তারপর বানাবো। এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখাই দাও তোমাকে। হ্যালো, আইনিক। যারা যারা বোট নেক ব্লাউজ করতে ভালোবাসো কিংবা বেশ, কিন্তু বেশি হচ্ছে পেছনে, পেছনে বেশি ডিপ করতে চাও, এটা সেরকমই একদম মানে অল্প ডিপের মধ্যে আছে, আইনিক যেহেতু। এক দাদাভাই আমাকে লিখেছে হ্যালো। আর এটা কিন্তু ব্যাক সাইড হুকস না, দেখো ফ্রন্ট সাইড, মানে আগের দিকে। এটা কিন্তু বেশ বড়, মানে যার হচ্ছে ব্লাউজ, এর লেন্থ, ব্লাউজের লেন্থটাই আছে 15, তাই বেশ বড় ব্লাউজটা। আর যে বানাতে দিয়েছে তারও সে খুব লম্বা মোটা সোটা মানুষ, তার জন্য বেশ লেন্থটা একটু বেশি রাখতে বলেছে, নাহলে তো শর্ট হয়ে যাবে, তাই বড় রাখছে। আর যে ভাই আমাকে হ্যাঁ হ্যালো বলছে, thanks comment করার জন্য। হাই, কেমন আছো দাদা ভাই? আবারও চলে এসেছি গল্প করার জন্য। যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটা করে লাইক দিও আর কমেন্ট করে জানাও কে কোথা থেকে লাইভটা দেখছো। আজ কিন্তু সেলাইটা করতে করতে আমি ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করে নিই।
এখানে রাখা যাবে না, এখানে রেখে করতে হবে। চলে এসেছি আবারও বিকেলের লাইভে তোমাদের সাথে অনেক গল্প করার জন্য। আর যারা যারা লাইভটা দেখছো, প্লিজ একটু জয়েন হও। প্রচণ্ড রোদ, গরম, বাপরে। এখন তো ফাঁকের দিকে মানে যাওয়াও যাচ্ছে না। এখন তবু একটু রোদটা কমেছে, কিন্তু ওই 9টা থেকে স্টার্ট হচ্ছে একদম 4টে, 4:30, 5টা অব্দি প্রচুর তাপ। যারা যারা লাইভটা দেখছো, যারা যারা লাইভে আছো, প্লিজ লাইভটা একটু দেখো আর হচ্ছে কমেন্ট করে জানাও। হাই বৌদি ভাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তোমরা এভাবে কমেন্ট করলে বেশ কথা বলতেও ভালো লাগে, নাহলে লাইভে এসে একা একা কথা বলতে কার ভালো লাগে? কেমন আছো? আমি তো ভালোই আছি, তোমরা কেমন আছো বলো? যা গরম, প্রচণ্ড রোদ গরম, ভালো মানুষকে থাকতে দেবে না। আর যারা যারা লাইভ দেখো আর কমেন্ট করো, তারা কিন্তু কেউ লাইক করো না। প্লিজ একটা করে লাইক করে দিও। চল ফাঁক দিয়ে দেখো। এখন তবু রোদটা মানে পড়েছে। রোদটা এখন তবু অনেকটা আছে, মানে তাপটা আছে, কিন্তু বিকেল টাইমটা রোদ বেরোয়। আমার দেশ, আমার তো ওয়েস্ট বেঙ্গল। তোমার কোথায়? পশ্চিম মেদিনীপুর আমার ডিস্ট্রিক্ট। আর যে দাদাভাই আমার সাথে কথা বলছে, তার হচ্ছে দেশ কোথায়? বাংলাদেশ। কিন্তু বললাম ওয়েস্ট বেঙ্গল আমাদের, আর আমার ডিস্ট্রিক্ট হচ্ছে পশ্চিম মেদিনীপুর। Thanks দাদাভাই, দাদাভাই কমেন্ট করলো, জিজ্ঞাসা করলো বাড়ি কোথায়, কোন দেশের মানুষ আমি।
তো দাদাভাই কেমন আছো? ভালো আছো তো? বাড়ির সব ভালো আছে? যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটা করে লাইক দিও। কেউ কিন্তু লাইক করো না, সব কমেন্টই করো, মানে কমেন্ট করো ঠিক আছে, কথা বলতে ভালো লাগে, কিন্তু কেউ লাইক করো না। যেমন এই দাদাভাই এতক্ষণ আমার সাথে কথা বলছিল, কেমন আছো জিজ্ঞেস করলো, কোথায় বাড়ি তাও জিজ্ঞেস করলো, তার জন্য ধন্যবাদ দাদাভাইকে আমার সাথে লাইভ দেখার জন্য, লাইভে এসে কমেন্ট করার জন্য। যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, কোথা থেকে বলছো, এই সরি কোথা থেকে দেখছো লাইভটা। যারা যারা ইউটিউবে লাইভে আছো প্লিজ একটু জয়েন হও। তোমরা কিন্তু কেউ হচ্ছে আর কমেন্ট করছো না, যা দুজনে যা কমেন্ট করেছে, একজন তো হ্যালো বলেছে আর একজন তবু মানে জিজ্ঞাসা করলো কেমন আছে, কোথায় বাড়ি। আর কেউ কিন্তু লাইভ দেখছো কিন্তু কেউ কমেন্ট করছো না, আর লাইক তো করলে না। প্লিজ লাইক করো আর লাইভটা দেখো, কমেন্ট করো কোথা থেকে দেখছো লাইভটা।
যারা যারা লাইভ আসো, ইউটিউব লাইভে আসো, প্লিজ একটু জয়েন্ট হও আর কমেন্ট করে জানাও কে কোথা থেকে লাইভটা দেখছো। কেউ কমেন্ট করছো না। আর যে দাদাভাই কমেন্ট করছিল সে আবার করেনি। যাই হোক, কেউ কিন্তু কমেন্ট করে বলছো না কোথা থেকে বলছো, হাই হ্যালো কিছু করা না। আজকে লাইভটা এখানেই শেষ করে দেবো। কথা বললে কথা বলতে ভালো লাগে, নিজে নিজে করতে আর কার ভালো লাগে বলো? তো আজকে লাইভটা এখানে শেষ করলাম। আর যে দাদা ভাইরা আমাকে কমেন্ট করছো, thanks আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো আজকে লাইভটা এখানে শেষ করলাম। Bye bye.